বুদ্ধিমানরা বেশি বেশি পেয়ারা খায়। আপনি কি পেয়ারা পছন্দ করেন? কেন পছন্দ করবেন জেনে নিন পেয়ারার মধ্যে থাকা ভিটামিন ও তার উপকারিতা। ১. পেয়ারার মধ্যে ভিটামিন সি রয়েছে, যা দেহে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। পেয়ারা খেলে দেহে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বেড়ে যায়, অর্থাৎ দেহে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে। সর্দিকাশি সংক্রান্ত সমস্যা সহজেই এড়ানো যায়। ২. একাধিক গবেষণায় দেখা গিয়েছে, যারা নিয়মিত পেয়ারা খান তাদের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। পেয়ারার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ও ম্যাগনেসিয়াম রয়েছে, যা পেশি ও স্নায়ুকে স্থিতিশীল রাখতে সাহায্য করে, যা রক্তচাপকেও স্বাভাবিক রাখে। ৩. হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী পেয়ারা। এই ফলের মধ্যে ম্যাগনেসিয়াম, ভিটামিন সি, ফাইবার ও পটাশিয়াম রয়েছে। পটাশিয়াম স্ট্রোক ও অন্যান্য হার্টের রোগকে প্রতিরোধ করে। ম্যাগনেসিয়াম রক্তনালীকে স্থিতিশীল রাখে এবং রক্তকে জমাট বাঁধতে দেয় না। ফাইবার ওজনকে নিয়ন্ত্রণে রাখে। সব মিলিয়ে হার্টের সমস্যা কমে। ৪. পেয়ারা খেলে আপনার ত্বক খুব ভালো থাকবে। পেয়ারার মধ্যে ভিটামিন সি রয়েছে, যা ত্বককে ব্রণ, বলিরেখা, দাগছোপ ইত্যাদির হাত থেকে রক্ষা করে। নিয়মিত পেয়ারা খেলে ত্বক কোমল ও উজ্জ্বল থাকবে।